হয় সে খেলা রিটায়ার করে যে রাজনীতি করুক।
দেশদ্রোহী সাকিব আল হাসানকে জাতীয় দলে আর দেখতে চাই না, আর সাকিবের পরিবর্তে বাংলাদেশের দেশসেরা ওপেনার তামিম ইকবাল ভাইকে আবারও জাতীয় দলে দেখতে চাই। এবার সংবাদ মাধ্যমে এসে সরাসরি যা বলল ক্রিকেটার নুরুল হাসান সোহান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, আওয়ামী লীগ সরকার পতনে দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর বাক স্বাধীনতা পেয়ে এবার সংবাদ মাধ্যমে এসে সকল দুর্নীতি ফাঁস করে রীতিমতো কঠিন হুঙ্কার দিয়ে বসলেন ক্রিকেটার নুরুল হাসান সোহান। তিনি বলেন, যেই মানুষটা দেশের কথা চিন্তা না করে সবার আগে নিজের দল এবং রাজনীতির কথা চিন্তা করে, সেই মানুষকে বাংলাদেশ ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হোক। এটা বুঝতে বাকি নেই যে সাকিব আল হাসানকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন নুরুল হাসান সোহান। এবং তিনি আরও বলেন, দুর্নীতির শিকার হয়ে দল থেকে বাদ পড়া তামিম ইকবাল ভাইকে আবারও জাতীয় দলে দেখতে চাই, কেননা তিনি একজন বাংলাদেশের দেশের ওপেনার এবং কি দীর্ঘদিনের অভিজ্ঞ খেলোয়াড়। তিনি দলে থাকলে দল অনেক বেশি শক্তিশালী হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নুরুল হাসান সোহানের এমন কথার সাথে আপনারাও কি একমত? দেশদ্রোহী সাকিবকে বাংলাদেশ ক্রিকেট থেকে নিষিদ্ধ করলে সেটা কেমন হবে বলে আপনি মনে করেন? এবং দেশসেরা ওপেনার তামিম ইকবালকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।